Hello friend, GP ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো আমি ব্লগটা আজকে সকাল থেকে শুরু করতে পারিনি, ভীষণ ব্যস্ত ছিলাম, শরীরটাও ভালো ছিল না, জ্বর ঠর সবারই হয়ে গেল। তো এখন জ্বরটা একটু কমেছে, তাও প্রচণ্ড মাথা ব্যথা আছে, কিছু খেতে পাচ্ছি না, যা কিছু দিয়েই খাচ্ছি না কেন, কোনো স্বাদ মুখে, কোনো মুখে স্বাদটাই চলে গেছে, এরকম হয়েছে। তো বাইরে জামা কাপড় মেলা আছে, এখন নিয়ে আসবো। আর তোমাদের আমাদের বাগানের গাছগুলোর অবস্থা আজকে দেখাবো। মানে এত বৃষ্টি সৃষ্টি নেই, আর জল দেওয়ারও সময় পাচ্ছি না, গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। চলো গাছগুলো সব গাছের গোড়া একদম শুকিয়ে গেছে, একদম জল দেওয়ার সময়ই পাচ্ছি না। তো আজকে জল দিতে হবে বিকেলে গাছের গোড়াগুলো। তোমাদের একটা ফুল দেখাই, দেখো তো ফুলটা তোমরা চিনতে পারছো কি না। যে এই গাছটা, এটা কি গাছ বলো তো? দেখো ফুলগুলো কি সুন্দর ফুটেছে, অনেক করি। এটা হচ্ছে ক্যামেলিয়া, এই ফুলটা যে কি সুন্দর, অনেক ফুটে। আর নিচে অনেক এই যে ঝরে পড়েছে, গোপুসোনা অনেক মানে তুলে তুলে ফেলে দিয়েছে। এটা হচ্ছে ক্যামেলিয়া, অনেক কটা ফুল ফুটেছে গাছটাতে। এই পাশে একটা ফুটেছে, তো গোড়াগুলা। আর এটা তো চাইনিজ বাঁশ, তো এটা গোড়াটা দেখো একদম জল নেই, এই গাছগুলোতেও জল নেই, এগুলো জল দিতে হবে। এটা হচ্ছে গাঁদা ফুল। আগে এখানে গাঁদা ফুল ছিল, তো ও একটা বীজ ছিল, ওটার থেকে শুকিয়ে পড়েছিল, হয়তো বৃষ্টি, তো ওটার থেকে গাছ হয়েছে। সব গাছেই জল দিতে হবে, প্রত্যেকটা গাছের গোড়া একদম শুকিয়ে গেছে। যে এটা তো লণ্ঠন জবা, এর আগে দেখিয়েছিলাম। এটা একটা, যে এটা এখনো ফুটেনি। আর এই যে এটা হচ্ছে লণ্ঠন জবা, এই যে তিন চারটা অনেক ফুটে এই গাছটা, এটা তো জল দিতে হবে।
আর এই গাছটাতে একটা কাঠবিড়ালি আছে, ওই যে দেখাচ্ছি, এই যে এই যে এই যে এইখানটায় গাছের, আম গাছের এই যে এইখানটায় থাকে একটা কাঠবিড়ালি, এখানে একটা কাঠবিড়ালি থাকে দোলনার উপরে। এই গাছটা, এটাতেও জল দিতে হবে। তো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি। বলো তো কি? এটা তো সবাই চিনো, মনে হচ্ছে এটা হচ্ছে লেবু গাছ। এই দেখো কোথায় লেবু হয়েছে, এই যে, এই দেখো কোথায় লেবু হয়েছে, দেখছো? এর আগে অনেক একদম গাছ ভর্তি লেবু ছিল, গাছের পাতা দেখা যাচ্ছিল না, প্রচুর লেবু হয়েছিল গাছটাতে। তো এখন সব লেবু খাওয়া হয়ে গেছে, তো এখন দেখছি আবারও হচ্ছে। এটা তো হচ্ছে 12 মাসই হয় লেবুটা। এই যে এটা আমার গাছের লেবু, ওই সাইড দিয়ে হয়েছে নিচে, একদম এরকম নিচে। এটা আরও বড় হবে, ভীষণ সেন্ট এই লেবুটার, ভীষণ সেন্ট। এটা আরও অনেক বড় হবে, তারপর তুলবো। এই যে অনেক ফুল আসছে লেবু গাছের, লেবু আরও হবে। ওই যে ওই সাইডেও আরও হয়েছে লেবু, দেখাচ্ছি। এই যে একটা লেবু, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে একটা লেবু। তারপরে এখানে আরেকটা হয়েছিল, ওটা চোরে নিয়ে নিয়েছে, জানি না কোথার থেকে চলে এসছে চোর। ওই যে ওই পাশে আরেকটা আছে, অনেকগুলোই লেবু। ওই যে এই যে একটা, এই যে একটা, আরও অনেক করা। কয়দিন আগে তো গাছ ভর্তি ছিল, তারপরে একটা তুলে খেয়েছি সেদিন, তারপরে একটা চড়ে নিয়েছে, তারপরে এই যে একটা নিচে, তারপরে আরও দেখাচ্ছি, ওই দিকে আছে, ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওইখানে আছে একটা। এই গাছটা অনেক বছর আগে এনে লাগিয়েছিলাম বাড়ি থেকে। ওই যে এখানে আরেকটা আছে, দেখতেই পাচ্ছি না কোথায় কোথায় পাতার। এই যে আরেকটা, এই যে এই যে এই যে এই যে আরেকটা লেবু। অনেক লেবু হয়েছে গাছে। তো এটা হচ্ছে স্ট্রবেরি গাছ। এই গাছটা ভেতরে উঠোনে ছিল আগে, তো ওখান থেকে এনে এখানে রেখেছে। তো প্রচুর স্ট্রবেরি হয়েছিল এই গাছটাতে। তারপর গাছটা কেন জানি মরে গেছে। তারপরে আবার একটা, মানে ওখান থেকে একটা গাছ হয়েছে। এই যে এটা স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি যখন হবে তখন তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, দেখাবো ভিডিওতে।
আর এখানে সব জামা কাপড় মেলা আছে, তো সব জামা কাপড় শুকিয়েছে, তো পাপোশ টাপোশ সব ধুয়ে দিয়েছি। আর এখানে গোলাপ আছে, দেখাচ্ছি। গোলাপ গোলাপ গোলাপ, এই যে প্রচুর গোলাপ হয় গাছটাতে, প্রচুর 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 গোলাপ। এই যে সব গোলাপগুলো না কেন ঝরে পড়ে যায়। এই গোলাপটা মানে থাকে কিন্তু একটু হাত দিয়ে একটু জোরে নাড়াচাড়া দিলে সব পড়ে যায়। প্রচণ্ড পরিমাণে যখন হাওয়া হয় তখন গোলাপের পাপড়িগুলো সব পড়ে যায়। এই যে গোলাপ, এই যে একটা গাছ, ওই যে একটা ওইদিকে আছে গোলাপ গাছ। এই যে এটা হচ্ছে আমার ঘরে যখন লঙ্কা শেষ হয়ে যায়, এই যে লঙ্কা গাছ, এই লঙ্কাগুলো দিয়ে চালিয়ে দিই। পেছনে আছে আরও কালো লঙ্কা, ওটা প্রচুর ঝাল, এটাও ঝাল, এটাতে সাদা সাদা লঙ্কা হয়। গাছটা মরে গেছে। এই যে এটা তো একবারে শুকিয়ে গেছে, এই গাছটা একদমই শুকিয়ে গেছে। এটা আরেকটা জিনিস দেখাচ্ছি, ওই যে এটা হচ্ছে সুপারি গাছ, এই যে ওই যে দেখা যাচ্ছে সুপারি, সুপারি তো অনেকগুলো সুপারি পড়েছে নিচে, এগুলো এখন টোকাবো। এই যে একটা গাছে আধা আধা শুকিয়ে গেছে, আধা শুকিয়ে শুকিয়ে এগুলো পড়ে থাকে নিচে। এখানে আছে আরো অনেকগুলো সুপারি, ওই যে একটা পড়ে আছে। এই যে সুপারি গাছের, এটা পেকেছে, এখানে একটা আছে। এই যে একটা জবা গাছ। ইস, গাছগুলোর অবস্থা এত খারাপ, এগুলো জল দিতে হবে। আসলে কি আমি সময়ই পাই না, কৃতিকার বাপিও সময় পায় না, তাই এই অবস্থা গাছগুলো জলই দেওয়ার সময়ই হয় না। জল টল দিলে আবার গাছগুলো সেই ভালো হবে। গোলাপ গাছটা একবার ভালো করে দেখাচ্ছি। এই যে এইটা, এই যে গোলাপ গাছ, এই যে আমার গাছের গোলাপ, এই যে কত সুন্দর ফুটেছে, দারুণ দারুণ। আর এটা হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ, আর এটা হচ্ছে লবঙ্গ গাছ। এটা এই যে আদা গাছের মতো দেখতে পাচ্ছ, এটা লবঙ্গ গাছ।
তো আর কি দেখাবো, বাগানে এই যে একটা কাঁঠাল গাছ হয়েছে, নিজে নিজে এই গাছটা হয়েছে, লাগাইনি, এমনি এমনি হয়ে গেছে। এখানেও একটা জবা, এটা হচ্ছে হলুদ গোলাপ, হলুদ গোলাপের গাছ। জলের কল এখানে, হ্যাঁ, পাইপ টাইপ সবই আছে, কিন্তু দেওয়ারই লোক নেই। এই হচ্ছে অবস্থা বাড়ির। তো জামা কাপড়গুলো উঠাতে হবে, একটু পরে উঠাচ্ছি। এটা এখানে রাখি। তো বন্ধুরা, ভাবছি একটা গাছের লেবু উঠবো, রাতে খাওয়া যাবে। এমনি জ্বর ঠর, মুখে কোনো স্বাদ টাদ নেই। তো আজকে রান্না করেছিলাম ডাল, মাছের ঝোল। তো একটা লেবু তুলে নিই, রাত্রে খাওয়া যাবে। উঠাই একটা লেবু। এটা ছিঁড়বো। আরও বড় হতো, কিন্তু আমার দেখে লোভ সামলাতে পারছি না। এই যে ছিঁড়ে নিলাম। তো গাছের একটা লেবু তুলে নিলাম। ভীষণ সেন্ট, ভীষণ সেন্ট। একটু দোলনায় বসে গেলাম, দোল খেতে খেতে লেবুর সেন্ট দারুণ লাগছে। বুবুসোনা চলে আসছে ওর বাপির সঙ্গে বাইরে। দারুণ সুন্দর সেন্ট। তো এখন একটু দোল খাচ্ছি, তারপরে বুবুসোনাকে আবার ঘুম পাড়াতে হবে। বুবুসোনাও চলে এসছে। এই যে জুতো ছাড়া সব মজু মজু পরে চলে এসছে। এই যে বুবুসোনাও চলে এসছে। এই যে এটা নাও, এই যে এটা কি বলো তো? লেবু। এটা কাদের গাছের লেবু বলো? আমাদের গাছের। বুবুসোনা কত খুশি লেবু পেয়ে। বুবুসোনা লেবু খাবে, কত খুশি। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নি, প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক করো। সবসময় আমাদের পাশে থেকো। নতুন নতুন ভিডিও বানাতে তোমরা উৎসাহিত দেবে। প্লিজ একটা লাইক করো। তোমরা যদি লাইক করো, তাহলে আমি ভিডিও বানাতে খুব উৎসাহিত হই। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।